ভিন্নভাবে এতটুকু এতটুকু আমি যা বললাম যে কথা কিছু বললাম যে আমার কথা বলতে ভয় হয় জন্যে যে আমার এতটুকু কথা একটু কাট করে রেখে দিয়ে কাটপেস্ট দিয়ে আর বাকিটা ছেড়ে দিল বাস আমি আপনার ভারতীয় দোষ রয়ে গেলটা বলা উচিত না আমার কিন্তু বলতে বাধ্য হচ্ছে এই ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো যেন না ঘটে সেই জন্য আমাদেরকে সজাগ হওয়া উচিত সতর্ক হওয়া আর বিশেষ করে আমরা যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে দেখতে চাই পুনরায় দেখতে চাই তাদের আমাদের দায়িত্বটা অনেক বেশি একই সঙ্গে যারা নতুন করে আই আমি যারা ইয়াং জেনারেশন আসছে আমি অত্যন্ত আনন্দিত এবং আপনার বলা যেতে পারে আশাবাদী ইয়াং ব্লাড ছাড়া তো কোনো কিছু এগোয় না এই ইয়াংরা যখন আসছেন তখন ওই বিষয়টা তাদের মাথায় রাখাটা সরি এই বিষয়টা তাদের মাথায় রাখা খুব জরুরি বলে মনে ত্যাগ এই যে হাজার হাজার ছেলে শিশু প্রাণ দিল এই যে পনেরো বছর ধরে প্রায় ষাট লক্ষ মানুষ নির্যাতনে ভুগল গণতন্ত্রের জন্যে সেই পুরো বিষয়টাই কিন্তু আপনার একেবারে ম্লান হয়ে যাবে ব্যর্থ হয়ে যাবে আমি আপনাদেরকে একটু নিশ্চয়তা দিতে পারি আমাদের মতিভাইয়ের মতিভাই তো আমাদের দুজন একজন হচ্ছেন প্রথমারহ আর একজন হচ্ছেন প্রথমারহ জীবন মতিভাইয়ের যে কথায় যে আমাদেরকেই আপনার বলতে হবে আমরা নির্বিধায় তো দৃঢ়চিত্তে স্পষ্ট করে বলতে পারি আমরা বরাবরই সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে ছিলাম আছি এবং ভবিষ্যতে থাকবো সে গভর্নমেন্টে থাকি না থাকি যেখানে এই ব্যাপারে আপনাদেরকে আমরা পারি এবং আপনাদের প্রতি নির্যাতন হয়েছে নিপীড়ন হয়েছে আপনাদের আইন কানুনগুলোর যে পুরোপুরি ফ্যাসিবাদী চরিত্র দেওয়া হয়েছে এগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা লড়াই করেছি আমরা লড়াই করে চলেছি এখনো করছি এবং খুব স্পষ্ট ভাষায় দৃঢ় ভাষায় আবার বলতে চাই আমরা কখনোই অন্যায়ভাবে ভাবে অন্যের মতকে চাপিয়ে দেওয়া যে ব্যাপারটা আছে এটাকে আমরা সমর্থন না আমরা আরেকজনের মতের স্বাধীনতাকে নিশ্চয়ই সেটাকে সেটাকে আমরা আমরা সমর্থন আই আমি তার সঙ্গে একটি করতে পারি করি না হয়তো সেটাকে আমি আপন করার চেষ্টা করব এটাই আমাদের চিন্তা এটাই আমাদের ভাবনা একটা বিষয় আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আমরা সংবাদপত্রের স্বাধীনতা এটা আমাদের অন্যতম আমরা দেখি না একত্রিশ দফার মধ্যে এটা আমাদের আছে সাতাশ দফার মধ্যে ছিল তারও আগে ছিল দু হাজার ছিল সংস্কারের আমাদের মধ্যে আপনার প্রচারণা চলা হয় যে আমরা কি সংস্কারের বিরুদ্ধে প্রায় বলা হয় যে সংস্কার আমরা নির্বাচন চাই অথবা সংস্কার বিষয়টাই শুরু হয়েছে আমাদের দ্বারা আমরাই আপনার একদলের শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় গেছি আমরাই আপনার পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে গেছি প্রেসিডেন্ট ফর্ম অফ থেকে আমরা আমাদের অনেক আপত্তি সত্ত্বেও আমরা কেয়ারটেকার গভর্নমেন্টকে আমরা সংবিধানে নিয়ে এসেছি এগুলো বাস্তবতা শুধু ওই বাস্তবতা থেকে অযথা আমাদেরকে আবার আপনার প্রশ্নবিদ্ধ করে অন্য পথে দেখানোর চেষ্টা করা এটার পেছনে কিছু রাজনৈতিক উদ্দেশ্য থাকলেও থাকতে পারে